গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তো আমি দুপুরবেলা বেরোলাম, খুব রোদ উঠেছে বাবা। যাচ্ছি হচ্ছে আমার দিদির বাড়িতে। এখন আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, তো বাস এলে তারপরে উঠব। তো এখনও বাস আসেনি বন্ধুরা, ওয়েট করছি। তো এইখান থেকে বাসে উঠে যাব হচ্ছে রাসবিহারী। তো অ্যাট লাস্ট বাস এসে গেছে, আমি উঠে পড়েছি। তো এখন রাস্তার মাঝেই আছি। আবার অটো করে এসেছি চৌরাস্তা থেকে। অটোতে আর আমি ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো একদম অটো থেকে নেমে একদম দিদির বাড়ির কাছেই চলে এসেছি। তো ওখান থেকে আমি হেঁটে হেঁটে দিদির বাড়ির দিকে যাচ্ছি। রাস্তার মাঝখানেই আছি, বাড়ির সামনাসামনি চলে এসেছি বন্ধুরা। বাবা, এত অসম্ভব গরম আর অসম্ভব রোদ্দুর। তো বাড়িতে ঢুকবো এবারে, একদমই কাছেই চলে এলাম বাড়ির। রেস্ট করে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাবার দিয়ে দিল। এখানে ভাত, মোরলা মাছের চচ্চড়ি, একটা শাহি কাতলা মাছ আর মুগের ডাল আছে আর চাটনি। তাহলে চলো খাবারটা খেয়ে নিই। তো এখন আমি খাবার খেতে বসলাম বন্ধুরা। আর কথা দিতে হয়েছে, একটুখানি আওয়াজ আসছিল, তো আলাদা করে মিউট করেই কথা দিলাম আবার। তো রান্নাগুলো খুবই ভালোই হয়েছে, বা মোরলা মাছের চচ্চড়িও সুন্দর হয়েছে। তো একটু খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। একদম ভালো লাগছিল না বাড়িতে একা একা, না একদম আমি মানে কি বলবো, থেকে থেকে মনটা ভীষণই খারাপ করে বন্ধুরা। তখন ওই একটু দিদির বাড়িতে গেলে একটু দিদির সাথে গল্প টল্প করি, তখন একটু মনটা ভালো লাগে। আর এখন তো মা বাবা নেই, দিদি হচ্ছে মায়ের মতো। তো যখনই মন টন খারাপ হয় দিদির কাছেই চলে যাই, একটু শান্তি পাই দিদির বাড়িতে গেলে। আর দিদি সত্যিকারের আমাকে দিদি বলতে গেলে আমাকে ওই মানুষ করেছে ছোট থেকে একদম।
তো চলো আমি খাবারটা খেয়ে নিই, নিয়ে তারপরে আবার পারলে আসবো, ঠিক আছে বন্ধুরা। আমার কিন্তু মুখের কথার সাথে কথা মিলছে না, কেননা আলাদা করে আমি কথা দিয়েছি বন্ধুরা, কারণ আওয়াজ আসছিল গানের, এই কারণে। সব কটা রান্না খুব ভালো হয়েছে আর খুব ভালো খেলাম। মোরলা মাছের চচ্চড়ি, শাহি মাছ। একদম বিকেলবেলা চলে এলাম, ড্রেস ট্রেস করে রেস্ট করলাম একটু। তারপরে দিদি আবার দিল হচ্ছে আইসক্রিম, তো আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। আবার পাটিসাপটা বানিয়েছিল দিদি, পাটিসাপটা, তারপরে মুরকি, এগুলো সব দিয়ে দিল বাড়ির জন্য। তো আমি আইসক্রিম খেয়ে নিয়েই আর কি বেরিয়ে যাব। দিদিকে তো দেখানোই হয়নি, তাই জন্য একটু দেখানোর জন্য চলে এলাম। তো এসে গল্প করছিলাম, তো আর ভিডিও করার কথা অত মনেও থাকে না। সত্যি কথা, গল্পতেই মানুষ মেতে যায় আমরা এক জায়গায় হলে। তো এসে আবার পাটিসাপটাও খেয়েছি, বেশ ভালো হয়েছিল। তো বাড়ি ফিরে যাব এখন। তো এখানে আমি মুগ ডাল নিয়ে ভেজে জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমি ডাঁটা, আলু, পটল আর টমেটো নিয়ে নিয়েছি, এগুলো সমস্ত আমি কেটে নেব। ডালের যে ফেনাগুলো উঠছে সেই ফেনাগুলো আমি এখন ফেলে দেব। এই ফেনাগুলো ফেলে দেওয়া কিন্তু ভালো, ফেনা খাওয়া ভালো না ডালের। অনেক ময়লা থাকলে সেই ময়লাগুলো কিন্তু এই ফেনার সাথে বেরিয়ে যায়। আমি সমস্ত সবজি কেটে নিয়েছি বন্ধুরা। ডালের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে নুন অ্যাড করে দিলাম, একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 12 মিনিটের জন্য। তো 12 মিনিট পরে চলে এলাম। এবার ডালটা দেখে নেবো, সবজিগুলো দেখে নেবো সিদ্ধ হয়েছে কি না। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা আলু সবই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, পটলও সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাটা দেখে নিচ্ছি আমি, তো ডাঁটাও ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে দেব। তো কড়াটা থেকে ডালটা নামিয়ে আমি আবার কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। এখানে তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব।
তো ফোড়নটা ভালো মতো ভেজে নিয়েছি, নিয়ে এখন আদা বাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিলাম হলুদ। এখন খুব ভালো করে আর একটু কষিয়ে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। তো ভালো মতো কষে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখন আমি ডালটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো একটুখানি নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে চিনি দিয়ে দিলাম। নিরামিষ মুগের ডালে একটু চিনি দিলে খেতে কিন্তু ভালোই লাগে। আর দিয়ে দেবো একটা ভাজা মশলা, এটা হচ্ছে জিরে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এতে দিলে খুব টেস্ট হয় ডালটার। রুটির সাথে ভাতের সাথে খেতে পারবেন। তো সবজি দিয়ে মুগের ডালটা অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা। তো এখন আমি ডালটা সার্ভ করে দেব। আর দারুণ লাগে এইভাবে রান্নাটা করে খেলে। সবজি দিয়ে মুগের ডাল আমি নামিয়ে দিচ্ছি। এখন নতুন নতুন পটল, সজনা ডাঁটা উঠছে, আর এখন এগুলো দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে আপনারা খাবেন। বন্ধুরা, ফাইনাল লুক আমি দেখিয়ে দিচ্ছি। ডালটা দেখুন একদম কত সুন্দর হয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদ হয়। রুটির সাথেও কিন্তু খেতে পারবেন, আর ভাতের সাথে তো খেতে পারবেনই। তো আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। শুভরাত্রি।